আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে ঘুরতে আসলাম ডিঙ্গুপোতা হাওরে। আমাদের গ্রাম থেকে দুই কিলোমিটার দূরে। এন পানি আসলে আমাদের এলাকার লোক ঘুরতে আসে না, অনেক দূর দূরান্ত থেকে লোক এদিকে ঘুরতে আসে। একটা পরিচিত হাওর।
আমরা টাকা পয়সা নাই, গরিব মানুষ, আমরা কক্সবাজার মনে করে ঘুরি।
এই যে এই আমার নাতি রেগুলারই আসে।
আসসালামু আলাইকুম। প্রায় সময়ই আসি, আমার ফ্রেন্ড সার্কেল নিয়ে সবাইকে নিয়ে ঘুরতে আসি, অনেক ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে না?
হ্যাঁ, অনেক।
এই নুনুবি, তুই তো রেগুলারই আস, তুই হাওরে পানি আইলে পরে বাড়ি থাকলে তুই কিছু কস না কে?
রেগুলার ইদানিং রেগুলার আসা হয় না আমার, এখন মাঝে মধ্যে আসা হয়, এই এরকম বন্ধু বান্ধব পাইলে আসি। আর এখনো তো হাওরে পানি আসে নাই তো, এখন পানি আসা আসা অবস্থায় এরকম একটা মাঝ বরাবর পানি আসছে। তো কিছুদিন পর আমাদের এই এ পর্যন্ত পার পর্যন্ত পানি চলে আসবে, তখন আরো ভালো লাগবে এনজয় করতে হাওরের প্রকৃতিটা। আচ্ছা।
এই মা দে, তুই তো ডাকা তাই কে এ তুই ক।
না না, আমি
আরে করে ভাই কিছু তুই বুঝলাম না।
আমরা তো হচ্ছে এই এলাকার সন্তান, তো এই হাওরের আলো বাতাস দিয়ে আমরা বড় বড় হয়েছি।
আরে ভাই এটা হাসার কি আছে? তোরা একজন এটা কইতাছ তার কথাটা কোক না।
ভাই ভাই না, এটা তো শেষ করতে দিতে হবে ভিডিও যখন তুমি করতেছো।
আসো মা, তুমি বইলে বইলে আসো, তুমি যাও, আমি ভিডিও করি।
তো এই বর্ষা বর্ষায় যখন হচ্ছে আমাদের হাওরের আসল রূপ ধরা পড়ে, তখন হচ্ছে দূর দূরান্ত থেকে অনেকে আসেন হচ্ছে এই হাওরের প্রকৃত সৌন্দর্য হচ্ছে উপভোগ করার জন্য। আমার সবার প্রতি সবার প্রতি আহ্বান থাকবে, যারা দূরের আছেন তারা যেন হচ্ছে এই করজ গাছ বেষ্টিত এই অপরূপ সৌন্দর্যের পাহাড় একবার হলেও যেন দর্শন করেন এবং হাওরের যে প্রাকৃতিক সৌন্দর্য যেটা মানুষের কাছে, সারা দেশের মানুষের কাছে।
একটু দূরে কইস মা দি। এই মা তোরা গেছস গাজু, কিছু কথা কস না রে মা দি তো কই শেষ করে আলছে। আয়। নেত্রকোনাতে এরকম মোহনগঞ্জ থানা এরকম একটা হাওর আছে, এটা দেশবাসী জানো। হ্যাঁ মুখলেস কিছু বলো।
আমি তো কিছু কইতাম কিতা কইতাম আমি কইতারি না,
আরে তোমার যেটা ভাল লাগে এটা কো মিয়া।
ছাগল দাঁড়াই।
ভালোই লাগতেছে, আইছি মোটামুটি। আর একটু ভালো লাগবো পানিটা যখন কাছে আইবো। এখনো পানি আসে নাই, তো পানি আসলে পরে ভালো লাগবো আর কি।
হাওর এখনো তার ভরা যৌবন ফিরে পায় নাই।
এই এই যে বলেন নেতা সাহেব আপনি কিছু।
কি কই আমি হাওর সম্বন্ধে তো এই হাওর টোটাল বাংলাদেশের মধ্যে একটা ঐতিহ্যবাহী হাওর, টোটাল সাতচল্লিশটা গ্রাম নিয়ে হাওরটা, ডিঙ্গুতা হাওর, ধান মাছ সব কিছু এখানে হয়।
বিএনপির বড় নেতা।
সারা বাংলাদেশের যে খাদ্য শস্য রপ্তানিতে ঠিক আছে ডিঙ্গুতা হাওর অনেক অনেকটা অবদান।
ঠিক আছে।
মাছের ক্ষেত্রেও এই নেত্রকোনা মোহনগঞ্জ ডিঙ্গুতা হাওরের অনেক অবদান আছে, যার মাছ ধান সহ সারা বাংলাদেশ সব জায়গাতেই রপ্তানি করা হয়। এখানে পানি এখনো আসে নাই, পানি আসতে আর অনেক লেট। আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, আমরা এখানে দাঁড়িয়ে থাকতে পারবো না, পানি নিচে চলে যাব। পানি তো আরো অনেক দূরে, পানি আসা আসা অবস্থা। আপনারা আসবেন, আইসা ঘুরলে ভালো লাগবে।
কেবল নতুন পানি ঢুকছে হাওরে।
ঠিক আছে, ঠিক আছে, সুন্দর।
সুন্দর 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 হইছে।
এখন মুজাম্মেল
দর্শক,
তো আপনারা সবাই শুনলেন আমাদের আমাদের বন্ধু বান্ধবের কথাবার্তা, এই হাওরে ঘুরতে আসলে কিরকম লাগে, কার কিরকম অনুভূতি, ঠিক আছে?
এখন প্রধান অতিথি বক্তব্য চলতেছে।
হ্যাঁ, অবশ্য প্রধান অতিথি বক্তব্য চলতে এতক্ষণ আমি ক্যামেরাতে ছিলাম না, আমি ভিডিও করছিলাম, অন্যরা ছিল। এই হাওরে যারা আপনার
হানিফ সংকেত আপনাদের
চলো, ঠিক আছে না? হ্যাঁ, এ হাওরে আপনার ধান মাছ দিক দিয়ে বিখ্যাত, এ দেশের অর্থনীতিকে অনেক অবদান আছে আমাদের হাওর এলাকার লোকের।
সারা বাংলাদেশে দশ দিনের খাবার হয় এই হাওরের ধান দিয়া।
আর তারা সারা বাংলাদেশে খাবার হয়, আর তারা এলো আপনার এমন ভাবে দুর্যোগের সাথে এরকম ভাবে মানে তাদের একটা চ্যালেঞ্জ, বজ্রপাত, পানি বেশি আপনার মানে বাঁধ, অনেক কিছু, বন্যা, অনেক
বন্যা।
বন্যা দিবার হয়েছে না, এইবার বন্যা
কিছুর মধ্যে তাদেরকে মানে একটা চ্যালেঞ্জের মোকাবেলা করে তাদেরকে জীবনযাপন করতে হয়।
শেষ কর।
আমরা চাই যে দেশবাসী এই হাওর অঞ্চলে মানুষের জন্য যাতে দোয়া করে, যাতে তাদের সুযোগ সুবিধা এবং শিক্ষা, স্বাস্থ্য সব দিক দিয়ে যাতে সরকার এটার দিকে যাতে নজর রাখে।
এমনি শিক্ষার দিক দিয়ে আমরা আগায় আছি।